Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো, এখানে নিয়েছি লাউয়ের খোসা, কচি লাউয়ের খোসা, আর এখানে নিয়েছি আলু। লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ঘন্ট বানাবো। তাই জন্য চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করব। এখানে প্রথমে আমি একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সাদা তেল দিয়ে রান্না করতে পারবেন, সর্ষের তেল দিয়ে রান্না করলে রান্নাটা খুব ভালো লাগে। এখানে প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুটাকে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। আলুটা কিছুটা ভাজা হয়ে গেছে। এখন এখানে এই যে লাউয়ের খোসা পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মানে খোসাটা দেখা যাচ্ছে অনেকটা পরিমাণ, কিন্তু এটা একদমই কমে যাবে যখন মজে যাবে। কচি লাউ তো, লাউয়ের খোসা তো। এখন আমি এটা কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে আলুটা আরেকটু সিদ্ধ হবে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবার 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। এই দেখুন ভালোভাবে এই যে আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর এই খোসাটাও সিদ্ধ হয়ে গেছে। এটা নামিয়ে দিয়েছি। দেখুন এখন আমি একটু ফোড়ন দেব। একদম অল্প তেলেই রান্নাটা হবে। এখানে নিয়েছি একটু জিরে বাটা আর একটু হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ জল দিয়ে একটু মশলাটা একটু গুলে নিচ্ছি। এখন ফোড়নের জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু তেল। দেখুন 1 চামচের মতো তেল দিলাম। এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। ভালোভাবে মশলাটাকে ভেজে নিচ্ছি। জিরাটা ভাজা হয়ে আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এটার মধ্যে একটু চিনিটা দিলে ভালো লাগে, যেহেতু লাউয়ের খোসা, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে একদম জিরে বাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, একদম কড়াইতে লেগে গেছে। এখন আমি এখানে এই লাউয়ের খোসার আলুটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে একদম কড়াইতে লেগে লেগে যাচ্ছে, একদম রেডি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা। গোটা গরম মশলা একটু বেটে নিয়েছি, তার সেন্টটা খুব সুন্দর হয়। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে একটু ঘি। এই যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে ফেলানি জিনিসটা দিয়ে এরকমভাবে করে দেখবেন খুব সুন্দর হয়। এই যে ভাজা ভাজা করে নিচ্ছি মশলাটা দিয়ে, ভাজা ভাজা হয়ে গেছে। এই যে একদম কড়া থেকে উঠে আসছে, তার মানে একদম রেডি হয়ে গেছে। এই ঘন্টটা নামিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সরি, আমি এই রান্নাটা আজকে কাঁচা লঙ্কা দিতেই ভুলে গেছি। কাঁচা লঙ্কাটা অসুবিধা হয় না, ঝাল কম খাওয়া ভালো। আমি এখানে লঙ্কাটা এখন দিয়ে দিলাম। লঙ্কাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিলেই লঙ্কার ঝালটা উঠে যাবে। দিয়ে দিয়েছি। এই যে লঙ্কাটাও একটু ভালো করেই করে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
দেখুন রেডি হয়ে গেল লাউয়ের খোসা আলু দিয়ে ঘন্ট। এটা অপূর্ব লাগে। এটা যখন ভগবানকে গরম রাইসের সাথে ভোগ লাগিয়ে প্রসাদ খাবেন, আর কিছুই লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে। আর এটা কিন্তু রুটি পরোটার সাথেও যাবে, বোঝাই যাবে না যে এটা লাউয়ের খোসা। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।